এটা কিন্তু আজকের ভিডিও না, এটা হলো কাল গনেশ পুজোর ভিডিও। বরকে বলেছিলাম কিছুটা ক্লিপ তুলে আনতে, তো তার মধ্যে এটুকুই ক্লিপ তুলে এনেছে তিনি। তো যাই হোক, যেটুকুই এনেছে সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন সবাই ওই যে কি বলে অঞ্জলি দিচ্ছে, তা আমি তো যাইনি, আর আমি তাই জন্য আপনাদের জন্য কোনো রকম ভিডিও করেও আনতে পারিনি।
নমো শুচি নমো পাপোহং পাপকর্মাহং পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি।
তো এটা হলো আজকে সকালের ভিডিও, মানে হলো বৃহস্পতিবারের ভিডিও। তো সকালবেলা টিফিনে আনা হয়েছিল সবার জন্য কচুরি আর তরকারি, বাপন নিয়ে এসেছিলো, সেটাই এখন সবাইকে দিয়ে দিচ্ছি। তো এখানে গোলুর আর বুচানেরও বেড়ে নিচ্ছি। গোলুকে একটা প্লেটে লুচি দিয়েছি আর একটা প্লেটে তরকারি দিয়ে দিলাম, মানে ঘুগনি দিয়ে দিলাম। এখন গোলু ওটাই টিফিনে খেয়ে নিচ্ছে। আর আমিও রান্নার জোগাড়ে লেগে গেছিলাম। ফ্রিজ থেকে চিংড়ি মাছগুলো ডিপ ফ্রস্টে দিয়েছিলাম, দেখলাম ছেড়ে গেছে, এখানে সবজি রেখেছি। আর ওই যে দেখুন দাঁড়ান, বাইরে আমার কালুকে নিয়ে গোলু এখন ঘুরছে। হ্যাঁ, তো ওই যে দেখুন হাঁটতে বেরিয়েছে বেল্ট লাগিয়ে কালু, এখন একটু সুস্থ আছে আগের থেকে, তাই একটু ঘুরতে বেরিয়েছেন। আর আমি ওর কীর্তিকলাপ দেখছি এখানে বসে বসে, আর সবজি কাটছি। তা রান্না আজকে একদম সিম্পলই করব, থোড়ের বাটা করব আর হলো তোমার চিংড়ি মাছ করব। তো এখানে আবার বুচান নিয়ে চলে এসছে, ও নাকি হাঁপিয়ে গেছে। হ্যাঁ, আর গোলু নাকি ওকে টানতে টানতে হাঁটাচ্ছিল, বুচান নাকি নিয়ে বেরোলে সেরকম করে না, ওকে কোলে করে নিয়ে ঘুরায়। তো সেই জন্য ও একটু অ্যাক্টিং করছিলো কালুর সঙ্গে। আর ওর অ্যাক্টিংটা খালি দেখুন, ও মনে হচ্ছে যেন কত হাঁপিয়ে গেছে হেঁটে। হ্যাঁ, মানে আমার দুটো যেরকম অ্যাক্টার, এটা আরেক বড় অ্যাক্টার আমাদের ঘরের। তো যাই হোক, ওকে নিয়ে এখন একটুখানি খেলাধুলা গল্প হচ্ছিল।
আহারে আহারে, বাচ্চাটার উপরে এইভাবে টর্চার করছে, আহারে।
তো এদিকে আমার সবজিও কাটা হয়ে গেছে। এই যে মাছের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, থোর কেটে নিয়েছি, মাছের জন্য আলু কেটে নিয়েছি। আর এই যে মহারানী এখানে বসে রয়েছে, বাইরে বৃষ্টি হচ্ছে তাই জন্য। আর বাকিগুলো কিন্তু সব ঘরের ভিতরে। এটাকে যদি এখন ধরতে যাই পালাবে। এ কটা বাসন আছে সকালের টিফিনে, সেটা মাজবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে এই বাসনগুলো মাজলেই হয়ে যাবে। বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে তো আমার কাজ বাজ করতে ইচ্ছাই করে না।
বাইরে বৃষ্টি পড়ছে, আমার কিছু ভাল লাগছে না।
ও বাবা, আমার চিনি সোনা ঘরে, আমার কালু সোনা ঘরে। এই যে আমার কালু সোনা, অন্ধকারে দেখা যাচ্ছে না আমার কালুকে। আমার চিনি সোনাও ঘরে, চুটকুলিও বৃষ্টির জন্য বাইরে বসে আছে। এখানে দেখুন জামা কাপড়ের টাল রেখেছি, এই টাল কখন গুছিয়ে উঠবো জানি না, মানে গুছানো, ওইগুলো জায়গা মতো ঢুকাবো সেটা হচ্ছে না। এই টাওয়ালটা ঘরে মিলে দিই। পাপা, পাপা এই টাওয়ালটা একটু ঘরে মিলে দাও না পাপা, এটাও কালুকে গায়ে দেওয়া হয়। হ্যাঁ বাবা মিলে দাও, কালুকে গায়ে দেওয়া হয় ওটা। বাপনের জামা প্যান্টটা বাইরে ছিল, বৃষ্টি আসলো, এসে একটুখানি ভিজিয়ে দিয়েছে, সামান্য, পুরো শুকিয়ে গেছিলো, তুলতে দেরি হয়েছে। আমি সবজি কাটছিলাম তো, গোলুকে বলেছি, গোলু দেরি করে গেল, একটু হালকা হালকা ভিজে গেছে। এখানটা দিয়ে দিই হাওয়ার তলায়, শুকিয়ে যাবে। যেখানে দিয়ে দিলাম শুকিয়ে যাবে। আমি এখনও টিফিন খাইনি, মা পুজো দেবে, মা পুজো দিচ্ছে মনে হয়। মার পুজো দেওয়া হয়ে গেলে পরে মাকে দেবো, আমি নেব। ওই যে পুজো দিচ্ছে এখনও, মা পুজো দেওয়া হবে, মাকে দেবো। আমার মা আসবে, আমার মাকে দেবো, আমি নেবো, একসঙ্গে খাবো। জলের বোতলগুলো খালি হয়ে রয়েছে, কিন্তু এখন দুটোর একটাকে বললেও কাজ করবে না, দুটো ফোন দেখছে। দেখি আমি রান্না করতে করতে করে নেবো, ভাতটা উবুর হলে পরে রান্না বসাবো। আজকে তো চিংড়ি মাছ হবে, আলু দিয়ে একদম কষা কষা, মানে ওই যে যেরকম মাংসের মতো করে ওরকম চিংড়ি মাছের কষা বানাবো। একটু টক দই, আদা রসুন পেস্ট ফেস্ট দিয়ে। আর টমেটো এইটুকুই রয়েছে ফ্রিজে। টমেটো বাপনকে আনতে বললে আনতে চায় না, একবার টমেটো আমি সব পচিয়েছি তাই জন্য। আর হলো থোড় বাটবো, চিংড়ি মাছের মাথা রয়েছে, চিংড়ি মাছের মাথাগুলো ফেলে দেওয়া যায় বলুন? অত বড় বড় ভালো মাথা, একটু কালো হয়ে যাবে ফ্রিজে যেহেতু রয়েছে, কিন্তু ওই ফেলে দেওয়া যাবে? খেয়ে নেবো। মা আসুক, একটু চাও খাবো, চা চা মন চাইছে। আসলে সকাল থেকে চা খাইনি, আমার না নেশা হয়ে যাচ্ছে চায়ের, নেশাগ্রস্ত হয়ে যাচ্ছি। চা না খেলে কেমন লাগে সকালের দিকে। আর কালকে যে গলার হারটা আর কানেরটা পরেছিলাম না, সেটা আর খুলিনি। আমি কানের পরে থাকতে পারি না, শোয়ার সময় আমার অসুবিধা হয়, কিন্তু এই কানেরটাই দেখলাম শোয়ার সময় কোনো অসুবিধা হলো না। তার মধ্যে আজকে আবার বাপনদের ওখানে, মানে পুজোর ওখানে আজকে ইয়ে আছে, খাওয়া দাওয়া, মানে প্রসাদ। এবারে বাটি করে দিয়ে দেয় অনেক সময় বসিয়ে, কাল আগের বছর মানে বসিয়ে খাইয়েছিল, এবছর কি করবে জানি না, বসিয়ে খাওয়াবে নাকি বাটি করে দিয়ে দেবে। যাই হোক, বসিয়ে খাওয়ালে যাবো, বাটি করে দিলেও যাবো প্রসাদ আনতে। এমনিও বাড়িতেও পাঠায় টিফিন বক্সে করে, প্রত্যেক মানে যারা সবাই সবার বাড়িতে পাঠায় যারা পুজোটা করে। তা চলুন, যাই হোক, অনেক বকবক করলাম, এবারে কাজে ফিরবো।
চলুন। হ্যাঁ।
তো মাকে ফোন করলাম, মা বললো আসছে, তাই জন্য আগেই জেঠুর চাটা বসালাম, কেন জেঠুর তো আবার রচা, আমাদের দুধ চা, তাই জন্য জেঠুর চাটা আবার বসিয়ে নিচ্ছি। আর বেশি করে লিকার দিয়ে জেঠুর চাটা করতে হয়, কারণ জেঠু অনেক লিকার দিয়ে চা খায়। তো এই যে জেঠুর চা এখন ফুটে গেছে, মানে জেঠুর জন্য চা ফুটে গেছে, জেঠুর চাটা নামিয়ে নিয়ে আমাদের জন্য দুধ চাও করে নিলাম আমি। তো এখন চাগুলো সবাইকে দিয়ে দিচ্ছি। এটা আমার কাপ, মাকে আর আমার শাশুড়ি মায়ের কাপটা এই যে এখানে রেখেছি। আর এখন আমি রান্নাও বসিয়ে দিচ্ছি। প্রথমেই বসাচ্ছি হলো চিংড়ি মাছ, তার জন্য গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিলাম। দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজগুলো, মানে আলু দিয়ে চিংড়ি মাছের কষা বা রসা বা ঝোল যাই বলুন, সেরকম মানে মাংসর মতো রান্না করব। তো ওই যে পেঁয়াজটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে এখন একটু নরম করে নিচ্ছি। এবারে পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট। ওই কিনে রাখা পেস্টটাই দিলাম, আর বাড়িতে বানাইনি, মানে পেস্ট করিনি, প্যাকেট যে কিনতে পাওয়া যায় ওই পেস্টই দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যাতে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ হয় সেটা যাতে বেরিয়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি বেশি বড় বড় করিনি, কারণ যেহেতু চিংড়ি মাছের সঙ্গে দেবো তাই জন্য মানে একটা সামঞ্জস্য অনুযায়ী আলুগুলোকে কেটেছি। তারপরে দিয়ে আবার আলুগুলোকেও ভালো করে পেঁয়াজ মশলার সঙ্গে ভেজে নিচ্ছি একটুখানি। আপনারা চাইলে আলুটাকে আগেও ভেজে নিতে পারেন, আমি ওই একসঙ্গেই ভাজলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, মানে ওই রেগুলার যে মশলাগুলো সেগুলোই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার কষাতে থাকলাম মশলার সঙ্গে। এবার সামান্য একটুখানি জল দিয়ে দেবো, যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু টেস্টটা ভালো লাগে না, তাই অল্প করে জল দিয়ে আবার এটাকে কষাতে থাকবো মশলার সঙ্গে। আর যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ ভালো করে এটাকে কষাবো। তো একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঝোল মানে কষিয়েও গেছে, তেলও ছেড়ে এসছে, আলুটাও সিদ্ধ মোটামুটি হয়ে গেছে। ঢাকনাটা তুলে আবার একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর একটু কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। আপনারা যদি কুচিয়ে রাখা টমেটো না দেন সেক্ষেত্রে টমেটোর পেস্ট করেও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। আমি কিন্তু চিংড়ি মাছগুলো ভাজিনি, চিংড়ি মাছ ভাজলে পরে আমার যেন মনে হয় রবার রবার হয়ে যায়। আমি এইভাবে কষিয়ে নিয়েই চিংড়ি মাছ রান্না করি, বা কোনো সবজিতেও চিংড়ি মাছ দিলে সেই মশলার সঙ্গে কষাই, আগে থেকে আলাদা করে ভেজে নিই না। তো ভালো করে কষিয়ে নিলাম, আবার একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম। তারপরে আবার একটুখানি নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে মশলাগুলো সব মাছের ভিতরে ঢুকে যায়। আর এই চিংড়ি মাছের কষাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখানে কিছুটা কাচতে বসিয়েছি, অল্প বাসন বেরিয়েছে। আমি কিন্তু এখনও চা খেয়ে উঠতে পারিনি, দেখতেই পেলেন। আর এই যে ঢাকনা দিয়ে দিয়ে করছি না, দেখুন কতটা জল বেরাচ্ছে। তো সামান্য জল ইউজ করব, যেহেতু আমরা অনেক জন মানুষ, মানে 6 জন, আবার আমার মা আর ভাইও আজকে আমাদের এখানেই খাবে, 8 জন মানুষ। তাই ঝোল একটু না দিলে আবার খেতে ভালো মানে সবার হবে না। এরকম কষা কষা করলে যদিও খেতে বেশি ভালো হয়। তা একটু ঢাকনা দিয়ে দিয়েই ভালো করে করে কষাচ্ছি আমি।
এবার আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি, যতটা ঝোল রাখবো, একটু তো কমাবো, কিন্তু বেশিটাই একটু ঝোল ঝোলই রাখবো। খুব একটা কষা কষা করলে আবার সবাই মিলে খেতে পারবো না। আমার জ্যাঠা শ্বশুরের আবার অনেকটা একটু ঝোল ঝোল লাগে, মানে জেঠুর কথা বলছি। আমরা যদিও একটুখানি কষা কষা খেয়ে নিতে পারি, বাপন আর জেঠু কোনো মতেই কষা কষা খেতে পারে না। তো অল্প ঝোল রয়েছে, সেই অবস্থায় একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিলে পরেই কিন্তু আমার চিংড়ি মাছের কষা বলুন, চিংড়ি মাছের রসা বলুন বা চিংড়ি মাছের ঝোল বলুন আলু দিয়ে রেডি হয়ে গেছে। তো এখন থোরটা বসাবো, থোরটাকে রান্না করে নেব। জলের মধ্যে এখন কুচিয়ে রাখা থোরটা দিয়ে দিলাম। আর থোরটা দেখুন কীরকম কালো হয়ে গেছে, একটু আগেই কিন্তু কাটলাম। একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে এটাকে একটুখানি সিদ্ধ করে নেবো। এই থোর বাটাটা কিন্তু আমি এই ফার্স্ট টাইমই বানাচ্ছি ইউটিউবে দেখে, তো দেখেই ইচ্ছা করেছিল খেতে, তাই ভাবলাম যে ওইটুকু থোর তো ভাজলে আর হবে না সবার, তার থেকে বেটে নিলে পরে ভালো হবে। তো একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সিদ্ধ করা থোরটা দিয়ে দিলাম, আর এটা হলো চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। সেদিন যে চিংড়ি মাছগুলো এনেছিল তার মাথাগুলো ফেলে দেবো কেন, এর মধ্যেই ইউজ করলাম। তবে তেল গরম করে ওই পেস্টটাকে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে এখন ভাজতে থাকবো। পুরো জলটা মজে যাবে, কড়াই থেকে একদম উঠে আসবে, এক জায়গায় হয়ে আসবে, তখনই কিন্তু আমার এই বাটাটা একদম রেডি হয়ে যাবে। এটা অবশ্যই একবার বাড়িতে খেয়ে দেখবেন বানিয়ে, কারণ আমি এই প্রথমবার বানালাম, আর যেহেতু ভয়েসটা আমি খাওয়ার পরে দিচ্ছি তাই জন্যই বলতে পারছি এত দারুণ হয়েছিল, কেউ ধরতেই পারবে না তার থোড়ের বাটা। যারা থোড় খায় না তারাও পর্যন্ত আপনার কাছে চেয়ে চেয়ে খাবে, এত ভালো একটা রেসিপি এটা।
দুপুরের রান্না বান্না শেষ। আজকে তো একদম সিম্পল ভাত, থোর চিংড়ি মাছ দিয়ে বাটা, চিংড়ি মাছের আলু দিয়ে তরকারি বা ঝোল বা কষা যাই বলেন। জেঠুকে খেতে দিয়ে দিয়েছি। আমার মা বসে আছে, আমার শাশুড়ি মার সঙ্গে খাবে। বাইরের ওয়েদার হলো এই বৃষ্টি এই রোদ। আমার স্নান হয়ে গেছে, রান্না মানে থোরটা নাড়তে বসিয়ে স্নানটা সেরে নিয়েছি, বাসন টাসন মেজে। রান্নাঘর পুরো ক্লিন, একদম পরিষ্কার, এই যে একদম পরিষ্কার, পুরো ক্লিন একদম হয়ে গেছে কাজ বাজ। এখন ছেলে গেল স্নানে, আমি পুজো দিতে পারবো না, তাই ছেলে দেবে পুজো। আজকে তো আবার রাত্রিবেলা খাওয়া দাওয়া আছে, বাপন ওখানেই ব্যস্ত, রাত্রিরে রান্নার চিন্তা নেই এই একটা। তা চলুন এবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে পরে আবার আসছি আপনাদের সঙ্গে বক বক করতে।
এখন কিন্তু প্রায় 10:30 মতো বাজে, আর প্রসাদ খেতে এসছি। এই যে আমার ছোটো মামাও এসছে, আমার মা, আমার বাড়িতে যে ভাড়া থাকে আমার বান্ধবী, তারাও এসছে, সবাই একসঙ্গেই এসছিলাম। আর এখন খেতে বসে গেছি, আর ভিডিও ক্লিপ নিইনি কারণ অনেক ভিড়, লজ্জা লাগছিল। তো চলুন ভিডিওটা এটুকুই, টাটা, গুড নাইট।